হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ বিমান বাহিনীতে আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা এসএসসি পাশে ছেলেরা শুধু আবেদন করতে পারবেন। এখানে আপনাদের পদের নাম হচ্ছে কার্গো হেল্পার এবং বেতন বিভাগ হচ্ছে এক, পদের সংখ্যা দুইশোটি এবং বয়সীমার প্রয়োজন হবে বারো বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ হতে আঠারো থেকে বত্রিশ বছরের ভেতরে এবং এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে ন্যূনতম এসএসসি পাস। অবশ্যই নম্র, ভদ্র কাঠামো, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অধিক ভার উত্তোলনে কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে অনলাইন আবেদন ও পূরণের করার নিয়মাবলী। আপনার বয়সসীমা পূর্বে বলা হয়েছে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। এসএসসি পাশের সনদপত্রের ভিত্তিতে বয়স নির্ধারিত হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। উপযুক্ত পদে নির্বাচিত প্রার্থীর উননব্বই দিনের ভিত্তিতে নিয়োগপ্রাপ্ত হবেন। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে যে কোনো সংশোধন, সংযোজন বিমান বাহিনী এয়ারলাইন্স লিমিটেড ওয়েবসাইট থেকে আপনারা প্রকাশ করা হবে। বিমান কর্তৃক পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি, পরীক্ষার সময়সূচি পরিবর্তন এবং নিয়োগ বিজ্ঞপ্তির স্থগিত, বাতিল কিংবা সংশোধন করার অধিকার সংরক্ষণ করে। এরপর রয়েছে অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়ম ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীকে এই ওয়েবসাইটে ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদনের বয়স সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে বারো বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা হতে এক এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিট করার সময় থেকে পূর্ববর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস পরীক্ষার ফি জমা দিতে হবে। অনলাইনে আবেদন প্রার্থী তার স্বাক্ষর ও রঙিন ছবি স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি, স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। অনলাইনে আবেদন পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী কোনো কার্যক্রম ব্যাহত হবে, সেহেতু অনলাইনে আবেদনে সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্য সঠিকভাবে সম্পর্কে তথ্য নিজের শতভাগ নিশ্চিত করতে হবে। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবে। এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান।
এখানে আপনাদের অনলাইনে আবেদনের জন্য একশো বারো টাকা চার্জ প্রযোজ্য। একাধিক বা বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের এই একশো বারো টাকা জমা দিতে হবে। এবং আবেদন প্রক্রিয়া আপনারা কম্পিউটার দোকানে যে কোনো অপারেটরের সাথে যোগাযোগ করলে আপনারা খুব অনায়াসে আবেদন করতে পারবেন। তবে আবেদনের সময় আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে সেখানে যেন কোনো তথ্য ভুল অথবা পরবর্তীতে কোনো সংশোধন করতে না হয়। এরপরে রয়েছে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীকে মৌখিক সাক্ষাতের পূর্বে সনদ, দলিল, প্রমাণপত্রের সত্যায়িত কপি দাখিল করতে হবে। এর মানে আপনাদের যে কাগজপত্র রয়েছে সেগুলো আপনাদের কি কি অরিজিনাল কাগজপত্রের প্রয়োজন হবে, কি কি সত্যায়িত প্রয়োজন হবে, সেগুলো আপনাদের মৌখিক পরীক্ষার সময় প্রয়োজন পড়বে। অনলাইনে পূরণকৃত আবেদনপত্রে একটি রঙিন প্রিন্ট কপি, প্রবেশপত্রের ফটোকপি, সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত সকল সনদ ও ট্রান্সক্রিপশন ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নিজ জেলা সমর্থন ইউনিয়ন পরিষদ, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশন, ওয়ার্ড কমিশনের প্রদত্ত সনদ, অধিক তা অধিকতা উত্তোলন কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা সনদ, মানে অধিক ভার উত্তোলনে কমপক্ষে এক বছরের সনদ থাকতে হবে। আজকে এ পর্যন্তই। তো আপনার সাথে দেখা হবে নতুন আরেকটি বিজ্ঞপ্তি নিয়ে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।